কীভাবে যে মানববন্ধন করতে হবে, এটা আসলে চব্বিশ পরবর্তী সময়ে আমাদের জন্য একদম মানে দুঃখের বিষয়। কারণ আমরা চব্বিশ পরবর্তী সময় এটি চাইনি যে আজকেও আমাদেরকে আমাদের সহকর্মীর উপর যে মিথ্যা মামলা হয়েছে সেই মামলার প্রতিবাদ জানিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। এই বাংলাদেশ আমাদের হওয়ার কথা নয়। আমি চাবো সারা বাংলাদেশে যা যারা সংবাদকর্মী রয়েছেন, সত্যনিষ্ঠ যে সংবাদ পরিবেশন করে থাকেন, সেই সংবাদ করতে গিয়ে যারা বিভিন্ন ধরনের মামলা শিকার হয়েছেন, হয়রানির শিকার হয়েছেন, সেই মামলা এবং হয়রানি যারা হচ্ছেন সেগুলো থেকে দ্রুত তাদের নিষ্পত্তির যে ব্যবস্থা সেটি করবেন। আমি এই মানববন্ধনের মাধ্যমে যারা রয়েছেন প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব এবং একটি বিষয় বলবার চেষ্টা করছি যে সারা দেশে যে পরিমাণ হয়রানির শিকার হচ্ছেন এই স্বাধীন বাংলাদেশে এসে, সেই হয়রানিগুলো দ্রুত বন্ধ করতে হবে এবং সুষ্ঠু এবং সুন্দর একটি দেশ গড়ার জন্য সাংবাদিকের সহযোগিতা করতে হবে সাংবাদিকদের। ধন্যবাদ।